আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি যে আগামীকাল রোজ শুক্রবার আরাফার দিন। আরাফার দিনে অনেক ফজিলত রয়েছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়াল ফাজর, ফজরের শপথ, ওয়া লায়ালিন আশর, জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ। আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ এই জন্য খেয়েছেন যে আল্লাহ তাআলার নিকট এই জিলহজ মাসের প্রথম 10 দিনে অনেক ফজিলত রয়েছে। এই 10 দিনের ফজিলত এরকম যে কোনো ব্যক্তি যদি এই 10 দিন রোজা রাখে, তাহলে একদিনের রোজা এক বছরের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। আর যদি কোনো ব্যক্তি এই 10 দিনের প্রত্যেক রাতে ইবাদত করে, প্রত্যেক রাতের ইবাদত, এক রাতের ইবাদত আল্লাহ তাআলা লাইলাতুল কদরের সমপরিমাণ মর্যাদা, লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আরাফাত দিন অর্থাৎ 9 তারিখে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের এক বছর গুনাহ মাফ করে দিবেন এবং পরবর্তীতে ভবিষ্যতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য এই আরাফাত 10 দিন অনেক ফজিলত এর দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলকে এই আরাফার দিনে রোজা রাখতে হবে। যে রোজা রাখলে আল্লাহ তাআলা যে ফজিলত কথা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফজিলতের কথা বলেছেন, তাহলে আমরা সেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে।